বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মহীশূরের দিকে। আমরা যেখানে ছিলাম অর্থাৎ ওল্ড এয়ারপোর্ট রোড, সেখান থেকে মহীশূর প্রায় 161 কিলোমিটার। প্রথমেই আমরা যাব জুতে, কারণ ঈশানের জু দেখতে ভালো লাগে। তো সেখান থেকে তারপরে আমরা কোথায় যাব সেটা দেখতে গেলে কিন্তু সঙ্গে থাকতে হবে। আর এই যে আমাদের প্রকাশ দাদা, এই দাদার রেফারেন্সে আমরা যাচ্ছি। দাদার কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে, তোমরা কেউ এখানে এলে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করো।
ভারতবর্ষের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের কথা বলতেই যেটা আগে মাথায় আসে সেটা হলো মহীশূর। ভারতের এটি দক্ষিণ ভারতীয় একটি শহর। মহীশূর কথাটি এসেছে মহিষাসুর থেকে। এটি ছিল মহিষাসুরের রাজধানী। ওনাকে বধ করেছিলেন মা দুর্গা চামুণ্ডী রূপে। এবার এখানকার গৃহদেবতা সম্পর্কে বলা যাক। এখানকার গৃহদেবতা হলেন মা চামুণ্ডেশ্বরী। রাস্তার পাশ দিয়ে প্রচুর গাছ, এখান থেকে উটি বা কোয়েম্বাটোর শহরও যাওয়া যায়। আমাদের প্যাকেজ ট্যুরের মধ্যে প্রথমেই ছিল জু, কিন্তু ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে গিয়েছিল টিপু সুলতানের সামার প্যালেস দেখাতেও। তো এটা একটা উপরি পাওনা, আপনাদের সামনেও সেই ভিডিও আমি তুলে ধরলাম। এই ভিতরটা এমনভাবে তৈরি করা যেন গরমের সময়ও একদমই ঠান্ডা থাকে। এবং এই যে দেয়ালে দেখতে পাচ্ছেন, তখনকার সময়ের যে সমস্ত যুদ্ধ হতো সেই কাহিনীগুলোকে কিন্তু হাতের সাহায্যে এঁকে তুলে ধরা হয়েছে। টিপু সুলতানের সময়ে ব্যবহার্য যত রকমের জিনিস, তার পোশাক, যত রকমের অস্ত্র রয়েছে, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে, আপনারা সেগুলো দেখতে পাবেন। ভিতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তবুও আমি যতটা পেরেছি বাইরে থেকে ছবি তোলার চেষ্টা করেছি এবং আপনাদের সঙ্গে তা শেয়ার করলাম। ব্যাঙ্গালোর থেকে একদিনেই কিন্তু মহীশূর ঘুরে চলে আসা যায়। মোটামুটি আপনাদের গাড়ি ভাড়া লাগবে ৬,০০০ থেকে ৬,৫০০-এর মতো। তার মধ্যে থাকবে এই summer palace, zoo, Mysore palace এবং ওখানে একটা চার্চ আছে, আর বৃন্দাবন গার্ডেন, ওখানে একটা অ্যাকোরিয়ামও আছে। এগুলো সব কিন্তু আপনার প্যাকেজের মধ্যেই হয়ে যাবে।
এরপরের অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা হলো মহীশূরের চিড়িয়াখানা। ছোটদেরকে নিয়ে অবশ্যই এখানে যাবেন। 1922 সালে রাজ চামারাজ ওয়াদিয়ার এটি নির্মাণ করেন। এখানে রয়েছে হরেক রকমের জীবজন্তু। পায়ে হেঁটে দেখলে খুবই ভালো, যার জন্য 2 থেকে 3 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। তবে যারা হাঁটতে চাইছেন না তারা চাইলে ব্যাটারি চালিত গাড়ি ভাড়া করে নিতে পারেন। প্রবেশ মূল্য 100 ও বড় ছোটদের জন্য 50 টাকা। 5 বছরের নিচে কোনো প্রবেশ মূল্য লাগে না। খোলা থাকে সকাল 8:30 থেকে 5:30 পর্যন্ত, তবে মঙ্গলবার কিন্তু বন্ধ থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আফ্রিকার এই হাতিটিকে। অনেক বয়স হয়ে যাওয়ার জন্য হাতিটি এখন প্রায় জরাগ্রস্ত হয়ে গেছে। চিড়িয়াখানার পর্ব শেষ করে এবার আমরা রওনা দিলাম মহীশূর প্যালেসের উদ্দেশ্যে। মহীশূর প্যালেসটি সবচেয়ে বেশি জনপ্রিয়। রবিবার ও অন্যান্য ছুটির দিন বাদে প্রত্যেক দিন খোলা থাকে। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য বড়দের 100 টাকা এবং 10 থেকে 18 বছরের মধ্যে 50 টাকা, তার নিচে কোনো প্রবেশ মূল্য দিতে হয় না। এই প্যালেসটি ঘুরে দেখতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। ছবি তোলার অনুমতি রয়েছে। জুতো জমা রেখে খালি পায়ে ঢুকতে হবে। প্যালেসটি ভিতর থেকে ভীষণ সুন্দর। 42টি একই ধরনের পিলার দিয়ে তৈরি সাধারণ দরবার, অর্থাৎ দেওয়ানি আম।
আর একটি প্রাইভেট দরবার বা দেওয়ানি খাস রয়েছে। রাতের বেলা আলো জ্বললে দারুণ দেখায়। রবিবার ও ছুটির দিনে এই আলো দেখা যায়। এর কাছেই আছে চামুন্ডি হিলস। কথিত আছে দেবী দুর্গা এই স্থানেই চামুন্ডি রূপে মহিষাসুরকে বধ করেছিলেন। মহীশূর রাজাদের আরাধ্যা দেবী হলেন এই চামুন্ডি। এখানে চামুন্ডেশ্বরী মন্দিরও আছে। মহীশূর প্যালেস দেখার পর আমরা চলে গেলাম সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ বা ফিলোমিনাস চার্চ। 1936 সালে মহীশূরের শহরের ভিতরে অবস্থিত এই চার্চটি নির্মাণ করা হয়। জার্মানির একটি চার্চকে দেখে এটি বানানো। 175 ফুট উঁচু এবং হলিক্রসের স্ট্রাকচারে এটা বানানো হয়েছে। সকালের দিকে অন্যান্য ট্যুরিস্ট স্পটগুলি ঘুরে দেখে বিকালের দিকে চলে আসবেন এই বৃন্দাবন গার্ডেনে। 1932 সালে 60 একর জমির ওপর এবং কৃষ্ণরাজা সাগর ড্যামের পাশে গড়ে উঠেছে এই গার্ডেনটি। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোটা 7টা থেকে 8টা পর্যন্ত চলে। মহীশূর থেকে 12 কিলোমিটার দূরে কাবেরী নদীর তীরে অবস্থিত। এখানেও ব্যাটারি কার পাওয়া যায়, চাইলে আপনারা সেটা ভাড়া করে নিতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের তথ্যবহুল মনে হবে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।